আসসালামু আলাইকুম। আমি ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ আজহারুল ইসলাম, অবসরপ্রাপ্ত, বাংলাদেশ সেনাবাহিনী। আমি দীর্ঘদিন যাবৎ ফেসবুকের মাধ্যমে ব্লু ড্রিমের তাদের কার্যক্রম সম্পর্কে কিছু অবগত হই। তো ব্লু ড্রিমের সাথে ব্যবসায় সম্পৃক্ত হব এরকম কোনো আমার আশা ছিল না, কিন্তু তাদের কার্যক্রম দেখে হঠাৎ করে আমি একদিন ফেসবুক থেকে আমি একটি নাম্বারে ফোন করি। আমি যাকে এই ব্লু ড্রিমের প্রতিনিধি হিসাবে পাই, মোহাম্মদ হাফিজুর রহমান, তার সাথে আমার কথা হয়। তো ওনার সাথে কথা বলে আমার ভালো লাগলো। উনি আমাকে ব্লু ড্রিমের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য উদ্বুদ্ধ করেন। তো আসলে ব্যবসা করার প্ল্যানটা আমার ছিল না। আমি বলবো আমার জীবনে হয়তো এই ব্যবসা প্ল্যানটা blue dream বা হাফিজুর রহমান আমাকে উদ্বুদ্ধ করেছে। আমি সেখান থেকেই আমি ব্লু ড্রিমের সাথে ব্যবসা করার সিদ্ধান্ত নিই। আমি বর্তমানে এই যেহেতু শীতের সিজন, এই মুহূর্তে আমি এই ডিলার হিসাবে বগুড়া শাকপালা নেত্র গার্মেন্টস হিসাবে আমার একটি প্রতিষ্ঠান হিসাবে আমি এখানে এই গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছি অলরেডি। তো আমি আশা করব, যেহেতু আমি বগুড়ার ডিলার হিসাবে এই ব্লু ড্রিমের সাথে সম্পৃক্ত হচ্ছি, আমি ব্লু ড্রিমে এসে আমি প্রত্যেকটা সেক্টরে পাঞ্জাবি, কোটি, প্যান্ট, শার্ট আমি পরিদর্শন করলাম। আমার কাছে খুবই ভালো লাগছে তাদের কোয়ালিটি এবং কোয়ান্টিটি অত্যন্ত সুন্দর, যেটা আমাদের বর্তমান সময়ের জন্য একটা যুগোপযোগী একটি পণ্য হিসাবে আমার কাছে খুবই মনে হলো এবং খুব ভালো লেগেছে যে আমরা এখান থেকে এই পণ্যগুলা নিয়ে আমরা মানুষের মধ্যে একটা সুন্দর একটা সেবা হিসাবেও আমরা এটা এই প্রদান করতে পারবো। আমার সবচেয়ে ভালো লেগেছে ব্লু ড্রিমের যারা স্টাফ যারা আছেন তারা অত্যন্ত আন্তরিক এবং তাদের ব্যবহার আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা জায়গায় তাদের যে শৃঙ্খলাবদ্ধতা আমাকে মুগ্ধ করেছে। আপনারা যারা এই ব্লু ড্রিমের সাথে ব্যবসা সম্পৃক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, আমার মনে হয় আপনারা নির্দ্বিধায় এখানে এসে এই তাদের পোশাক কোয়ালিটি আপনারা নিজেরা দেখুন। আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা ব্লু ড্রিমের সাথে ব্যবসা করে আপনারা সফলতা অর্জন করতে পারবেন, আমি নিশ্চিত বলে আশা করি। আমি ব্লু ড্রিমের বগুড়া সদরের একজন ডিলার হিসাবে আমার এই ঠিকানা Netra garments, Shakpala bus stand, Shakpala জামে মসজিদ সংলগ্ন। আমি আশা করব আপনারা যারা আমার ব্লু ড্রিমের পণ্য নিতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। শাকপালা বাস স্ট্যান্ড, জামে মসজিদ সংলগ্ন নেত্র গার্মেন্টস।